আজকে আমরা চলে এসেছি পাফিং বিলি ট্রেন চড়তে। অনেক দিন ধরেই আমরা টিকিট খুঁজছিলাম, কিন্তু আমরা কিছুতেই স্লট পাচ্ছিলাম না। অবশেষে আমরা অগাস্ট মাসের টিকিট কাটি, কিন্তু স্লট পাই আমরা নভেম্বর মাসে। মানে বলতে পারেন তিন মাস পরের টিকিট আমরা পেয়েছি। প্রত্যেক দিন থাকে চারটে করে স্লট। আমরা পেয়েছিলাম শেষ স্লটটা দুটো পনেরোর। পুরো জার্নিটা চার ঘন্টার। পাফিং বিলি রাইডের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা কি জানেন? সেই পুরোনো দিনে স্টিম ট্রেনগুলো চড়ে Melbourne এর পাহাড়ি পথগুলো ঘুরে দেখা। আর সবচেয়ে মজার বিষয় হলো ট্রেনের জানলায় বসে পা দুলিয়ে দুলিয়ে প্রকৃতিটাকে উপভোগ করতে পারা। ট্রেন যখন বেলগ্রেভ স্টেশন থেকে ধীরে ধীরে ছাড়ে, তখনই শুরু হয় ড্যান্ডেনং রেঞ্জেসের জঙ্গল। ছোট্ট স্টিম ট্রেনের শব্দ পেরিয়ে যায় ঘন বনের ভেতর দিয়ে আঁকাবাঁকা ট্র্যাকের ওপর। ট্রেন যত এগোয় ড্যান্ডেনং রেঞ্জেসের সবুজ পাহাড় যেন ক্রমে চোখের সামনে খুলে যায়। উঁচু ফার্ন গাছ, গভীর ইউক্যালিপটাস বন আর চারপাশে ছড়ানো বুনো পাখির ডাক মিলিয়ে তৈরি হয় যেন একটা দারুণ শান্ত পরিবেশ। সবচেয়ে সুন্দর মুহূর্ত আসে যখন ট্রেন মনবাল ক্রিক টেসেল ব্রিজের ওপর দিয়ে যায়। পুরো ট্রেনটাতেই দেখা যাচ্ছে যাত্রীরা জানলায় বসে পা দুলিয়ে দুলিয়ে কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, প্রত্যেকে মুহূর্তগুলোকে বন্দি করে রাখার চেষ্টা করছে। একসময় ট্রেন পাহাড়ের ওপর উঠতে শুরু করে। নিচে তাকালে দেখা যায় সবুজ উপত্যকা, দূরে মেঘে ঢাকা পাহাড়, কোথাও ছোট ছোট ঘরবাড়ি, আর সাথে ট্রেনের শব্দ। সব মিলিয়ে চারপাশে একটা অন্যরকম সৌন্দর্য।
মাঝে মাঝে ট্রেন থামে ছোট ছোট স্টেশনে, কেউ হাত নাড়ছে বা শুধু দাঁড়িয়ে হাসছে। এই ছোট ছোট মুহূর্তগুলো যেন আমাদের এই জার্নিটাকে আরও সুন্দর করে দিচ্ছিল।
যেহেতু আমরা জানলায় বসে বসে যাচ্ছিলাম, স্টিম ইঞ্জিন থেকে বেরোনো ধোঁয়ায় যে ছোটো ছোটো কয়লার টুকরোগুলো থাকে সেগুলো আমাদের মুখে আর গায়ে এসে লাগছিল, চোখেও ঢুকে যাচ্ছিল।
অনেকের আবার
তাই জন্য সানগ্লাস পরে নেওয়াটাই বেশি সেফ। প্রায় চল্লিশ মিনিট পর আমরা এসে পৌঁছালাম লেকসাইড স্টেশনে। ট্রেন থেকে নামার পর আমাদের প্রথমেই জানিয়ে দেওয়া হয়েছিল লেকসাইড স্টেশন থেকে বেলগ্রেভ স্টেশনে ফেরত যাওয়ার লাস্ট ট্রেন চারটে চল্লিশ।
সে
তার মধ্যেই আমাদের চারিপাশটা ঘুরে ফেরত চলে আসতে হবে ট্রেনটা ধরার জন্য।
ট্রেন।
ট্রেন থেকে নেমেই সবার আগে চোখে পড়ল সবুজ গাছপালায় ঘেরা এমারেল্ড লেক, আর লেকের জলটা ছিল এমারেল্ডের মতনই সবুজ। আশেপাশে দেখলাম কেউ কেউ বাড়ির থেকে খাবার এনে এখানে বসে পিকনিক করছে, আবার কেউ কেউ ঘাসের ওপর বসে নিজেদের মতন সময় কাটাচ্ছে।
আপনারা যদি কেউ Melbourne এ আসেন, অবশ্যই এই পাফিং বিলি রেলওয়ের এক্সপিরিয়েন্সটা করবেন। এমারেল্ড লেকে খানিকক্ষণ সময় কাটিয়ে এরপর আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য উঠে পড়েছি আবারও ট্রেনে। ট্রেনটা আমাদের নামিয়ে দেবে বেলগ্রেভ স্টেশনে। সেখান থেকে আবার আমরা যে যার বাড়ির দিকে রওনা দেব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।